এই একটা রুমের মধ্যে কিন্তু জনি থাকে। জনি, তুমি কি আগে পড়াশোনা করতা?
জি।
কিসে পড়তা?
টু।
কান্না করবা না, বাইরে দিছি তোমাকে। এই যে এতটুক বয়সে তুমি তোমার ফ্যামিলির দায়িত্বটা তোমার কাঁধে, হ্যাঁ, কষ্ট হয় তোমার জনি? হ্যাঁ? ড্রেস অলরেডি ভিজে গিয়েছে, এই ভিজা নিয়ে কিন্তু যাচ্ছি। কোন সিচুয়েশন, এই যে দেখেন, এই ভিজে আমি আসছি জনিদের বাসায় যাব বলে, জনিকে কিছু দিব বলে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা জনির বাসায় চলে এসেছি। জনি, এদিকে আসো, ভাইয়ের কাছে আসো। তোমার কি মনটা খারাপ? হ্যাঁ, এখন বালা?
হ্যাঁ, এখন বালা।
তো তুমি কি করতেছো এখন? কোথায় থেকে আসছো জনি?
দোকান।
দোকানে গেছিলা? হ্যাঁ,
মাল দিতাম আসলাম, ফোন দিয়া কইছে আইতাম।
ও, মাল দেওয়াচ্ছিলা এখন? মাল দেওয়াতে কোথায় ছিলা?
ফুলের মুখ।
ফুলের মুখ। এই ফুলের মুখ থেকে এখন আসছো দইরা?
মাল বুঝেছি না দিতাম। ফোন দিয়া কইছে আইতাম।
ও, মাল দিছো না এখনো? ও, গেছো না এখনো? যাক, ভালো হইছে আসছো তুমি। তো আমরা তো তোমার বাসায় চলে আসছি, তুমি খুশি? হ্যাঁ, বলছিলাম না ভাইয়া যে যাবো তোমার বাসা কোথায়? তোমার এই খুঁজা খুঁজে এই যে দেখো কতটুক পানি পাড়ায় আমরা আসছি তোমার বাসায়। হ্যাঁ, তো এই যে বাসাটা থাকো, এরা তোমার কি হয়?
খালা আর খালু।
আপন খালা? হ্যাঁ, তোমার আম্মু কোথায়?
কাজ করে।
এখন কোথায় আছে?
না আছে।
হ্যাঁ, বাইরে আছে?
বাইরে।
আইতো না, না?
এবো।
ও, কয়টায় আসবে? তো ভিউয়ার্স, এখন আমরা কিছুদিন, 2 দিন আগে কিন্তু আমি জনিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং ওই জনি ছেলেটা খুবই একটা শান্ত প্রকৃতির ছেলে, দেখতেই পাচ্ছেন তার চেহারাটা দেখলে মনে হয় যে মায়ায় জর্জরিত। হ্যাঁ, তো আপনারা সবাই বলতেছেন যে জনিকে নিয়ে ভাই দ্বিতীয় পার্ট দেখতে চাই, তার বাসা দেখতে চাই। তো আলহামদুলিল্লাহ আমরা এই যে জনির বাসায় চলে এসেছি। এটা হচ্ছে গিয়ে জনির বাসা। হ্যাঁ, এটা জনির আঙ্কেল দেখেন। এই বাসাটার মধ্যে আপনারা কতজন থাকেন আঙ্কেল এদিকে? এই বাসাটাতে, এই বাসায়, এই আপনারা কয় ফ্যামিলিতে কতজন?
আছে বাচ্চা।
5-6 জন। এই যে এই একটা রুমের মধ্যে কিন্তু জনি থাকে। জনি, তুমি কি আগে পড়াশোনা করতা?
জি।
কিসে পড়তা?
টু।
কোথায় পড়তা আগে?
মাদ্রাসা।
মাদ্রাসায়। তো এখন পড়ো না আর? পড়বা আবার? মন চাই? হ্যাঁ, ভর্তি করাইলে পড়বা?
জি। আম্মা এলে ভর্তি করে। কইছে বন্যা শেষ হলে ভর্তি।
বন্যা শেষ হলে ভর্তি করাইবো? হ্যাঁ?
মাদ্রাসা আছে না, মাদ্রাসা পানির নিচে।
আচ্ছা, পানির নিচে বুঝছি, সমস্যা নেই। বন্যা শেষ হলে আমরা ভর্তি করাই। আমি আর খরচের চিন্তা আপনারা করতে হইব না, বুঝছেন না? তো তোমার পড়ার ইচ্ছা আছে? হ্যাঁ, তুমি পড়বা? ভাইয়া যদি পড়াই? তো কালকে যে টাকা দিছিলাম, কি করছো টাকা? দিছো নি তারার হাতে?
মুরগ আইনা দিছি।
মুরগ আইনা দিছো? খুব ভালা করছো, খুব ভালা করছো। তো জনির বাসায় আসলাম, জনি এই মুহূর্তে কাজ থেকে এখনো আসছে না। তুমি যাও কয়টায় দোকানে?
9টা 10টা বাজে।
আজকে 8টা বাজে গেছে। আজকে
সকাল। আজকে এত দেরি হইতাছে কেন? এখনো ছুটি দিন না কেন?
আজকে আজকে তো দোকান যা ধুইছি, পানি বন্যা চলে আসলো।
হুম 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 পরে হুম
আজকে ধুয়া আইলাম বাসাতে, খাই আরেকবার গেলাম, গিয়ে অনেক মাল দিতাম।
হুম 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 মাল দিতে গেছো? ও, তো আমরা জনির বাসায় আসছি। তো সবাই বলতে চাইছে যে জনিরে দেখতে চাই বা জনির কোনো ব্যবস্থা যদি হয়, তো আলহামদুলিল্লাহ আমরা জনির বাসায় চলে আসছি। এখন জনির আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল ঠিক আছে আপনি? আর আন্টিও আছে আমাদের এদিকে, আন্টির সাথে আমরা কথা বলবো, সমস্যা নাই। তো আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি কি অসুস্থ শারীরিকভাবে? আগে যখন কথা বলছিলাম, তো আপনার কি সমস্যা করে? হ্যাঁ, একটা ছেলে তো ইনশাল্লাহ তুমি চিন্তা করবা না, তুমি কয়দিন এদিকে কইরা লাও চাকরি, তোমারে আমি বন্যাটা কমলেই আইসা ভাই ভর্তি করাবো। তুমি ভর্তি হইবা? হ্যাঁ, পড়বা?
জি,
তুমি এদিকে কত টাকা বেতনে চাকরি করো?
3500।
3500। 3500 টাকার বেতনে চাকরি করো? হ্যাঁ। ও, তোমার কি পড়তে মন চাই? হ্যাঁ, পড়বা তুমি? ভাই যদি পড়াই মাদ্রাসায় তোমার সব খরচ দিব, খানি খরচ, বাসাতে থাইকা পড়ার খরচ, এভরিথিং সব কিছু। ঠিক আছে, তুমি পড়বা তো ইনশাল্লাহ? হ্যাঁ, আন্টি এদিকে আসেন তো দেখি, আসেন তো, বসেন এদিকে, সমস্যা নাই, বসেন, সমস্যা নাই, কোনো প্রবলেম না। তো এই যে জনি আপনার কি আপন বোনের ছেলে?
হ্যাঁ,
আপনারা কয় ভাই বোন?
আমরা তিন বোন দুই ভাই।
তিন বোন দুই ভাই। আপনাদের গ্রামের বাড়িটা কি ব্রাহ্মণবাড়িয়ায়?
জি,
ব্রাহ্মণবাড়িয়ায় কোন জায়গা?
নবীনগর থানা।
নবীনগর থানা। হ্যাঁ, তো এখন যদি মাইরে জনির আমরা পড়াইতে চাই, পড়াইবেন আপনারা?
জি, আমারও ইচ্ছা আছে পড়াইবার।
আপনার ইচ্ছা আছে পড়াইবার? ও, তো জনি যে চাকরিটা করে মাত্র তো শুনলাম যে 3500 টাকা, এই 3500 টাকাতে তো কিচ্ছুই হয় না।
চাকরিত লাগছে এক মাসে আর কি, এক মাস হইতেছে।
না না, এটা লাগতাম না তো
তারা আমি আরো ইচ্ছা নাই যে চাকরি করায়, আমারও ইচ্ছা পড়াইবার।
চাচা।
পড়ানোর ইচ্ছা?
ও চাচা, এর আমরা তো দিতাম না, খালি ইয়ার লাগি।
জি জি। ও বুঝছি। তো আর আর্থিক একটা তো ইয়েরও থাকে, আপনার প্রবলেমও থাকে যে এই মুহূর্তে আপনার স্বামীও যেহেতু অসুস্থ, এই যে একটা বাসাতে চলতে ফিরতে হলে তো ইয়ের প্রবলেম, বুঝতে পারছি, সবকিছু বিবেচনা করছেন।
আর অসুস্থ, জি, বাসা ভাড়া আছে, ইয়ে আছে।
এখন এইগুলো চিন্তা করতে হবে না। হ্যাঁ, তো মাত্র আপনার কত দিত? 3500 টাকা মান্থলি এনে দিত আপনাদের হাতে। হ্যাঁ, তো জনি ভাই তোমার ইনশাল্লাহ ভর্তি করাবো। তো আজকে কি কালকের টাকা দিয়ে কি খাইছিলা? মুরগি?
জি
হ্যাঁ, তো এই যে আজকে ভাই আবার আমার কাছ থেকে তোমার আরো টাকা দিয়ে যাইতেছি, তোমরা ফ্যামিলি নিয়ে তোমার খালার নিয়ে 2-4 দিন ভালো বুড়া খাইবা। তো ব্যাগের থেকে আমি টাকা বাইর করে দেই, ঠিক আছে জনি? তো খালাম্মা, আপনি যেহেতু জনি আমার বাইরে রাখছে, তো আপনি আমার আন্টি, তো জনির ইনশাল্লাহ আমরা বন্যাটা কমলেই আমি যোগাযোগ করে আপনাদের নাম্বার নিব, ওরে ভর্তি করব, এরপরে ওর পড়াশোনার সকল দায়িত্ব নেব ইনশাল্লাহ আমি।
আচ্ছা,
ঠিক আছে, আপনি খুশি? পড়াইবেন তো তারে ইনশাল্লাহ?
জি,
আরে খুশি মানে হ্যাঁ, লেখাপড়া করতো, আমরা তো
হ্যাঁ,
আমিও চাই পড়াইতে।
খুশি।
পড়াইতে চান?
হ্যাঁ।
জনি তোমার কি মানে পোশাক টোশাক আছে নতুন?
খালা কইছে কিনা।
এই যে তোমার এদিকে এখন আপাতত ভাইয়ের হাত থেকে এই টাকা, ভাইয়ের কাছ থেকে তোমার 2000 টাকা আমি দিয়ে যাইতেছি। 1000 টাকা দিয়ে পোশাক আনবা আর 1000 টাকা আপাতত ফ্যামিলিতে দিবা, ঠিক আছে? তোমার আন্টির হাতে দিবা। নেন আন্টি, এটা দিয়ে ওরে পা হাতে দিতেছি টাকাটা। আপনি এই 2000 টাকা আপাতত রাখেন, রাইখা ওর মাত্র তো 3500 টাকা, দেখেন একদিনে ওরে 3000 হয়ে গেছে। এগুলো কিনো প্যারা নিবেন না, আপনার ফ্যামিলিও ভালো চলবো।
না না।
ওরা ইনশাল্লাহ কি করবো, বন্যাটা কমলেই কোথায় ভালো হয় আপনাদের সাথে পরামর্শ করে আপনার যাবতীয় চাল টাল যা আছে সবকিছু কিনা দিয়ে যাবো, এটার জন্য কোনো টেনশন।
তো আপনারা দেখেছেন যে আমি জনির বাসা খুঁজে বের করে ফেলেছি, কিন্তু আমি প্রথম ভাবিনি যে জনির বাসা পেয়ে যাব। তো সেই জন্য আমি কোনো বাজার করে নেইনি, শুধু দেখতে গিয়েছিলাম যে সত্যিই কি জনি ওই বাসাতে থাকে কিনা। তো আলহামদুলিল্লাহ আমরা জনিকে খুঁজে পেয়ে ফেলেছি। তো এখন আমরা যেহেতু জনির বাসায় গিয়েছিলাম, তো জনির বাসায় দেখেছি যে কোমর পর্যন্ত পানি যেতে। তো এখন বন্যাটা কমলেই আমরা জনির যেখানে চাকরি করি ওইখানে বলে তাকে নিয়ে আসবো, এসে তাকে একটা মাদ্রাসায় ভর্তি করে দিব এবং তার সমস্ত খরচ আমরা বেয়ার করব। তো একটা কথা, আমরা যে স্ক্রিনে আগে নাম্বারগুলো দিয়েছিলাম এগুলো কিন্তু জনির জন্য না, বা জনি যেই ফোন দিয়েছে আমি তাদের সবাইকে বলে দিয়েছি এগুলো বন্যার্তদের জন্য। তো কেউ ভাববেন না যে আগের নাম্বারগুলো দিয়ে আমরা জনির জন্য কোনো টাকা কালেক্ট করেছি, তো এটা জনির জন্য না। তো জনির জন্য আমরা কোনো টাকা তুলবো না, কারণ জনিকে শুধু আমরা ভর্তি করানো এবং যাবতীয় যে খরচগুলো আছে এগুলো যদি কেউ বেয়ার করতে চান তাহলে কেউ আমরা পরবর্তীতে সেটা জানিয়ে দেব। কেউ নিতে চাইলে তার দায়িত্ব বা তার ভর্তির খরচ এভরিথিং তো নিতে পারেন। তো জনির জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ছেলেটাকে দেখলেই বড় মায়া লাগে, চোখের চাহনি বলে দেই মনও তার বুকের ভেতর যে কত কষ্ট চেপে আছে। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সবাই দোয়া করবেন জনির জন্য।
এই সাইকেল দিয়ে যায় যায় মাল দেও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আজকে সাইকেল দিয়ে মাল দিতে।
আজকে সাইকেল দিয়ে মাল দিতেছো তো তোমার রে ভাই বন্যা কমলে আমি কল দিয়া বা যেদিন তোমার প্রয়োজন হইব, হ্যাঁ তোমার যদি কোনো সমস্যা হয় একটা কার্ড দিয়ে দেয়, এটা দিয়ে তুমি কল দিবা বাইরে যে কেউ মোবাইল থেকে, ঠিক আছে? তো আজকে বাইরে জায়গা, হ্যাঁ, আর তোমার পোশাক কিনা নিও। ওই দিনের টাকা কি খরচ করছিলানি তুমি?